এত লম্বা লাইন পাড়ি দিয়ে কোথায় যাচ্ছি, কার বিয়ে প্রোগ্রামের জন্য এত কেনাকাটা করছি, সবকিছু নিয়ে থাকছে আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। শুরুতেই বলে নিয়েছি ভিডিওটি করা হয়েছে রোজার অনেক আগে। আমি বিয়ের একটি প্রোগ্রামের ভিডিও দিব। আর শুরুতেই আমি আমার বোন, বড় বোন আর কি মিলে আমরা চলে যাচ্ছি বিয়ের শপিং করার জন্য। বিয়ের কেনাকাটার জন্য বেস্ট প্লেস হচ্ছে নিউ মার্কেট, যেখানে হাতের কাছে সব কিছু একসাথে পাওয়া যায়। আমি আর আমার বড় বোন মিলে বিয়ের কেনাকাটার জন্য বের হয়ে পড়লাম। ফার্স্টে আমরা গিয়েছিলাম গাউসিয়া মার্কেটে, সেখানে আমরা বোরকা দেখেছি। তারপর হচ্ছে আমরা বিয়ের জন্য লেহেঙ্গা, তারপর হচ্ছে আমরা বৌভাতের যে কাপড়টা শাড়ি আর কি সেটা নিয়েছি। তো আমাদের লেহেঙ্গা চুজ করা ডান। এরপরে আমরা বৌভাতের জন্য একটি শাড়ি নেই। এই সুন্দর শাড়িটা নেওয়া হয় আমাদের নতুন বউর জন্য। অনেকক্ষণ কেনাকাটা করার পর আমরা একটু লাঞ্চ করি, কিন্তু নিউ মার্কেটের খাবারের অবস্থা এতটা বাজে, সেখানে সবচেয়ে বেশি কষ্ট হয় খাবারের। আমরা একটা আইটেমই নিই, এই একটা আইটেমও আমাদের কাছে ভালো লাগেনি, দুইজনে মিলে শেয়ার করে খাই। আমরা দেখা গেছে সারাদিনই কেনাকাটা করি, যার কারণে তেমন একটা খাওয়াও হয়নি। তারপর আমরা চলে যাই জুয়েলারি দোকানে, সেখানে আমরা কিছু জুয়েলারি দেখি শাড়ির সাথে লেহেঙ্গার সাথে পরার জন্য। আর আমরা এখানে খুবই কনফিউজ হচ্ছিলাম চুড়ির জন্য, যে চুড়ির মাপটা যদি ভালো মতন হতো তাহলে ভালো হতো। সেদিন কেনাকাটা করেছি অনেক, তারপর আমরা বাসায় চলে যাই। সেদিনের জন্য এতটুকু এনাফ ছিল। দেন আমরা আবার পরের দিন আর কি আসবো আবার বাকি কিছু কেনাকাটার জন্য। যাওয়ার পথে আমরা একদমই গাড়ি পাচ্ছিলাম না, অবশেষে একটা সিএনজি পেলাম, সেই সিএনজি করে বাসা যায়, কিন্তু রাস্তা প্রচণ্ড জ্যাম ছিল। আমরা সকাল নয়টায় বের হচ্ছি, বাসায় গিয়েছি রাতে সাড়ে নয়টায়। পরের দিন আপু আর আমি আবার বের হয়ে যাই নিউ মার্কেটের উদ্দেশ্যে। সেদিনও আমাদের অনেকটা কেনাকাটা বাকি ছিল, টুকটাক হতে বড় ধরনের কেনাকাটা যাই বলি না কেন সব কিছুই মোটামুটি বাকি ছিল। একদিনে সব কিছু কমপ্লিট করা সম্ভব না। আর আপুর আর আমার অনেকটা কষ্ট হয়েছিল, কারণ হচ্ছে আমরা দুইজনে ব্যাগগুলো ক্যারি করেছি বা শপিং করেছি। এই দোকানটা কে কে চিনে আমাকে জানাবেন, এটা খুবই ফেমাস একটা দোকান। এটা হচ্ছে হকার্স মার্কেটে এটা অবস্থিত। এটা অনেকেই চেনে, যারা নিউ মার্কেট যায় তারা অনেকেই জানে। তারপর আপু কিছু কেনাকাটা করে তার বাচ্চাদের জন্য। আসলে টাইম একদমই শর্ট টাইম ছিল, এই টাইমের মধ্যে নিজেদেরও কেনাকাটা ছিল, আবার বিয়ের জন্য কেনাকাটা ছিল। তারপর আমরা লাঞ্চের জন্য পরের দিন এটা চুজ করি। এই দোকানের খাবারটা কিন্তু ভালো ছিল, কিন্তু সেদিনও অত একটা ভালো লাগেনি। আর রাস্তায় কিন্তু অনেক জ্যাম থাকে। সব কিছু ডান করে আমরা তার পরের দিনই রওনা দিই। আমি আসলে একা যাই, একা বলতে আমার দেবর এসেছিল আমাকে নেওয়ার জন্য, তো তার সাথেই আমি যাই। আমার আব্বু আম্মু আর আমার বাকি ফ্যামিলিরা সবাই পরে আসবে। তো আমরা গাড়িতে করে চলে যাই।
ভোরেই একদম রওনা দিই আর কি। ভোর বলতে যখন আস্তে আস্তে সকাল হয় আর কি, তখন আমরা রওনা দিয়েছিলাম। বাহিরের ওয়েদারটা এত সুন্দর ছিল, খুব বাতাস ছিল আর ঠান্ডা ঠান্ডা ছিল আর কি। গ্রামের আবহাওয়াটা কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা থাকে, রাতের দিকে কিন্তু ভালোই ঠান্ডা পড়ে। এই যে খুব সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে, খুবই ভালো লাগছিল দেখে। আমরা প্রায় অনেকটা কাছাকাছি চলে এসেছিলাম। যাওয়ার পথে দেখলাম যে বেতের অনেক কিছু বানিয়ে রেখেছে এই দোকানটাতে। আমি জ্যামের মধ্যে যতটুকু পেরেছি ভিডিও করেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। এখানে টুপি হতে সব কিছুই দেখলাম বানানো আছে। তো আমরা একদমই কাছাকাছি চলে এসেছিলাম। আমার গ্রামের বাড়িতে যাওয়ার পথে এই রাস্তাটা আমার কাছে খুবই ভালো লাগে। এর পাশে একটা নদী টাইপের বা একটা ঝিল টাইপের আর কি, যেটা আমার কাছে খুব পছন্দের। যখন পানির সময় থাকে তখন অনেক বেশি পানি থাকে, আবার শুকনোর সময় পানি কম থাকে। দেখতে দেখতে আমরা চলে আসলাম। যাওয়ার পথে ভিতরে যখন ঢুকছি দেখছিলাম যে গেট লাগানো হচ্ছে আর কি, গেট বাধাই করছে, তারপরে হচ্ছে আবার প্যান্ডেল দেওয়া হচ্ছে, বাড়ি সাজানো হচ্ছে, সব কিছু দেখছিলাম আস্তে আস্তে সব কিছু করছে। বিয়ের কিন্তু টাইম ছিল প্রায় তিন চার দিনের মতন, এর মধ্যে সব কিছু রেডি করছে। এই যে রাস্তা থেকে আমাদের বাড়িটা দেখা যাচ্ছে।
করছেন? হ্যাঁ, নাস্তা হয়েছে, কেউ নেয় না একটু করলে খালি শোয়ায় রাখে। হ্যাঁ, মোবাইল দেখছে,
খালি শোয়ায় রাখে আপনাকে।
হ্যাঁ, কেউ একটু নেয় না, আমার বাবারে কোলে নেয় না কেউ। হ্যাঁ,
মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। আর তিনি হচ্ছে আমাদের ফ্যামিলির নতুন মেম্বার, আমার ছোট জায়ের ছেলে, আমাদের নতুন মেম্বার। আমি তখনই তাকে ফার্স্ট টাইম দেখেছিলাম, যখন ও হয়েছে, আমি তখন আসিনি। তো আমি আসার পর অনেকক্ষণ রেস্ট টেস্ট নিলাম, খাওয়া দাওয়া করলাম, তারপর চলে গেলাম একটু ছাদে। আমার শাশুড়ি বলেছিল ছাদের থেকে মরিচ নিয়ে আসার জন্য, তারপর ধনিয়া পাতা নিয়ে আসার জন্য আর কি। আসলে উনি ছাদে অনেক গাছ লাগিয়েছে মাশাআল্লাহ, অনেক কিছু ধরেছে গাছে, বেগুন হতে আবার কাঁচামরিচ, অনেক ধরনের আইটেম ধরেছে। আবার ডালিম দেখলাম, ডালিমের ফুল করেছে। তো আমাকে বললো যে এগুলো দেখে আসার জন্য, আর সাথে করে ধনিয়া পাতা আর কাঁচামরিচ এগুলো নিয়ে আসার জন্য। আমি ধনিয়া পাতা কাঁচামরিচ যখন দিচ্ছিলাম তখন দেখলাম যে ছোট ছোট টমেটো পেকে ছিল আর কি। আমি চিন্তা ভাবনা করেছি এগুলা নেওয়া শেষ হলে তারপরে আমি ওখান থেকে নিব, ওগুলি নিয়ে আমরা খাবো। আর সাথে গিয়েছিল আমার ননদের মেয়ে, ওকে আমি সাথে করে নিয়ে যাই ছাদে। আমার মেয়েকে আমি পাইনি, ও আসলে বাড়িতে আসলে ওকে খুঁজেই পাওয়া যায় না, এদিক ওদিক ছোটাছুটি করে। তো এই তো আমি টমেটো নিচ্ছি, আমি আর আমার ননদের মেয়ে মিলে খাবো এটা।
সবাই ফ্রি হয়ে আমরা বসে যাই বিয়ের শপিং দেখার জন্য, মানে দেখানোর জন্য আর কি, আর সব কিছু গোছানোর জন্য। আমি এক একটা করে ট্রলিতে ঢুকাচ্ছি আর সবাইকে দেখাচ্ছিলাম কি কি শপিং করেছি।
এই দুই ফকিন্নি।
কে গো?
ও ভিডিও করতেছে।
এরা হচ্ছে আমার দেবর আর ননদ। আমি প্রায় ওদের সাথে এরকম মজা করি, তারাও আমার সাথে খুব মজা করে। আর সব কিছুর পরে আমরা সন্ধ্যায় সবাই বসে যাই মেহেদি দিতে। এক একজন এক একভাবে মেহেদি দিচ্ছে, বাচ্চারাও খুব এনজয় করছে, আর যে যেভাবে পাচ্ছে মেহেদি দিচ্ছে আর কি। আর আমার ননদের ছোট বেবি আছে, আমার যারও ছোট বেবি আছে, যার কারণে এক একজন এক একজনেরটা দিচ্ছে। আমার মেয়েও মাশাআল্লাহ তার বোনকে মেহেদি পরিয়ে দিচ্ছে। তো এদিকে আমি একটুখানি মেহেদি দিয়েছিলাম, মানে ফার্স্টে আমার যা মেহেদি দিয়ে দিয়েছিল আমাকে, তারপরে ওর বাবু মানে বিরক্ত করছিল, যার কারণে আমি নিজের হাতে আর কি আঙ্গুলে দেই, আবার একটুখানি আমার যা দেয় আবার আমি একটু দেই, এভাবে আমাদের মেহেদি প্রোগ্রাম শেষ করি। আসলে বাবু ছোট থাকলে যা হয়, তো আমি পরে ভিডিওতে দিব সব কিছু। এটা ছিল ধরতে গেলে আমাদের মেহেদি নাইটের মতন। আর আমি আস্তে আস্তে সবগুলো ভিডিও দিব, হলুদ হতে বিয়ে বৌভাত সব কিছু। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।